হাজারো ছাত্রছাত্রী, ছাত্র সমাজের ভাইয়ের মাধ্যমে রক্তের বিনিময়ে আজকে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমাদের ছাত্রদলের অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন, আপনারা জানেন, ছাত্রদের মাধ্যমেই বাংলাদেশ নতুন করে গড়ে তুলতে হবে। কারণ ছাত্র সমাজই হচ্ছে বাংলাদেশ একটি দেশের কাঠামো। দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে 5ই আগস্টের পরে যারা বহিরাগত হাইব্রিড, তাদের উদ্দেশ্যে বলেছেন যে যারা আজকে নাম এই বিভিন্নভাবে মহল নিয়ে কুচক্রী মহল, বিভিন্ন লুটপাট, চাঁদাবাজ, দখলদারি, মাদকের ছড়াছড়ি এবং যে যারা মাদক ব্যবসায় আপনারা যে হাইব্রিড যারা আছে তারা কি করছে, তাদেরকে সাপোর্ট দিচ্ছে। এবং যারা হাইব্রিড মানে যারা আগে আওয়ামী লীগ করেছে তারা আজকে বিভিন্ন ছত্রছায়ায় যারা এই দলের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন লুটপাটের সাথে আপনারা জড়িত হচ্ছেন, তাদেরকে হুঁশিয়ারি জানাচ্ছি যে আপনারা ঠিক হয়ে যান। যদি ঠিক না হন, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ছাত্রদল এগুলোর প্রতিরোধ গড়ে তুলব। প্রিয় সংগ্রামী, ইতিমধ্যে আমাদের রূপগঞ্জের অভিভাবক, নারায়ণগঞ্জের সিংহপুরুষ জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, রূপগঞ্জ থানা ছাত্রদলের সবাই মিলিত হয়ে আজকে আমরা এই সমাবেশ এবং লুটপাট, চাঁদাবাজ, দখলদারিত্বের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং তাদের ব্যাপারে আমরা নিন্দা জানাই। আসলে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, ওনার ডিসিশনই হচ্ছে চূড়ান্ত ডিসিশন। উনি যখন যা ভালো মনে